সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি মেঘুলা মৎস্য আড়তে। দেখুন ভিডিও জুড়ে যা যা দেখবেন। আজকে একটি বড় পাঙ্গাস মাছ বিক্রয় হবে, সাথে সাথে অনেক সুস্বাদু মাছ। পানি আসাতে মাছের দামও সস্তা যাচ্ছে। তো আপনারা সকাল সকাল চলে আসবেন মেঘুলা ঘাটে। তো দেখতে থাকুন নতুন একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত দর্শক, এখন সকাল 5টা বেজে 52 মিনিট, অর্থাৎ 6টা বাজতে আর মাত্র 8 মিনিট বাকি। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের মেঘুলা ঘাটে, মাছের ঘাটে লোকজন, ক্রেতারা অপেক্ষমান এবং পাইকার যারা রয়েছেন তারাও বসে আছেন। এই যে দূর থেকে বোটগুলো আসবে চর থেকে, ওই যে দেখা যাচ্ছে চর থেকে মাছ সংগ্রহ করতেছে একদম দূর থেকে, ওই যে দেখা যাচ্ছে ওই বিভিন্ন বোট চলে আসতেছে এই বোটের অপেক্ষায়। অর্থাৎ জেলে ভাইরা তারা মাছ নিয়ে চর নন্দলালপুর সহ বিভিন্ন চর থেকে মাছগুলো নিয়ে আসবে, সেই অপেক্ষায় ক্রেতারা বসে আছে। দেখতে পাচ্ছি আমরা এই মেঘুলা ঘাটে সিএনজিগুলো চলে আসছে, ঢাকা মোহাম্মদপুর, কেরানীগঞ্জ এবং বিভিন্ন জায়গা থেকে মাছ ক্রয়ের জন্য সিএনজি যোগে লোকজন চলে আসছে। তো আমরা দেখি এই মুহূর্তে কি কি মাছ পাওয়া যাচ্ছে। অল্প সময় পরে, এখন 6টা বেজে 8 মিনিট, অর্থাৎ 10 থেকে 15 মিনিটের ভিতরে দেখুন জমজমাট মাছের আড়ত, একদম জমজমাট। দেখি এখন কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে, এখানে কি ধরনের মাছ চলে আসছে, এই যে দেখুন। তো সম্মানিত দর্শক, এখানে বিভিন্ন জায়গায় বসে থাকে বিভিন্ন আড়তদার, তাদের কাছে মাছ নিয়ে আসে জেলেরা, সেখান থেকে মাছ বিক্রয় হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেখি কত টাকা বিক্রয় হয়ে যায়। কই মাছ, ছোট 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 সাইজের কই দেখতেছেন, কই মাছ।
400 টাকা, 400 পাকায়, পাকায় 400, পাকায় 400, পাকায় 400, পাকায় 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, দেশাল অরিজিনাল 400 টাকা,
অরিজিনাল দেশাল একদম ছোট সাইজের হলো বিলে।
400 টাকা।
সম্মানিত দর্শক, দোহার নবাবগঞ্জে দোহারের পাশেই আড়িয়াল বিল, সেই আড়িয়াল বিলের দেশাল কইগুলো দেখতে পাচ্ছেন
400 পাকায় দেশাল কই, চকের কই, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 পাকায় 450, একটা টাকা 450 পাকায়, 450, 450, 400 দেন।
400 টাকায় বিক্রি হয়ে গেল। মুহূর্তে একটি বড় পাঙ্গাস বিক্রয় হচ্ছে, দেখি কত টাকায় বিক্রি হয় দেখি।
7000, 7000। এই মুরব্বী যা ডাক দিবেন তা কম। আমার বিজয় বললো একটু আগে বললো, আপনি বলে দিবেন।
তাহলে 8000 ধরেন, অনেক কেমন লাগবে দেখুন।
100 টাকা দিলে 100 টাকা দিলে
8000 ধরেন।
2000 কম, 9000 কম, 8000 কম, 10,000 কম, 8000, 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 হ্যাঁ না করলে গুখান, 8000, 10,000, 10,000, 10,000, হ্যাঁ 2000, 10,000, 10,000, 10,000, 10,000, কত?
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন মজা করতেছে পাইকার এবং ক্রেতা, মজা করতেছে।
10,000, 10,000, 2000 কম, 10,000, 2000 টাকা দিলে 2000 কম, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 2000 কম, 2000 টাকা দিলে 10,000, 10,000, 10,000, 10,000 দেয় না দেয় আর নাই, এ মাল নাই। 10,000, 10,000, 10,000, 2000 টাকা 2000 কম, 10,000, 10,000,
সম্মানিত দর্শক, পদ্মার একদম তাজা, পদ্মার তাজা পাঙ্গাস 10,000 টাকা দাম বলা হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়।
2000, 10,000, 10,000, 10,000, 10, মাল নাই, কুদ নাই, তুমি এই 10,000, বড় বেটা, বড় বেটা, 10,000, 10,000, 2000 কম, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, কত? 11, 10,000, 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 কত? না বুঝবো না, জানলে আমরা বুঝলাম না। 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, এই যা ডাক দিবেন তা কম, 2000 কম, 2000 টাকা দিলে 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 8,000, 10,000, এই 10,000, 2000 করে 2000 কম, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, এই বাবু 10,000, 10,000।
বিশাল বড় পাঙ্গাস, দেখি 10,000 টাকা বলা হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়ে যায়।
কারণ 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 মরবি তিন দিন, এই মরবি
10,000 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় পাঙ্গাস।
10, 10, 10,000,
তো দেখে এই সেটে
টানা ভালো 2700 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 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 100 টাকা কম, 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 নেই কাকা, 2700 টাকা টান দে।
10,000,
2700 টাকা চিংড়ি মাছগুলি বিক্রি হয়ে গেল। খুব সুন্দর চিংড়ি। সম্মানিত দর্শক, একটি বোট চলে আসছে, দূর থেকে মাছ নিয়ে চলে আসছে বোট। দেখি এই বোটে কি কি মাছ পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ সকলেই ঠিক করতেছে। পদ্মার তাজা চিংড়িগুলো একদম, যে দেখুন ভাই কত টাকা? 2700 টাকা গেছে না? একদম তাজা মাছ, খুবই সুন্দর মাছগুলো দেখেন, তরতাজা চিংড়িগুলো 2700 টাকায় বিক্রি হয়ে গেল।
সম্মানিত দর্শক, বেলে মাছ চলে আসছে, পানি চলে আসছে, নতুন পানি, নতুন পানির মাছ একদম
আর 2500 টাকা, আজ 2500, 2600, 2700, 2700, 2700, 2700, আজ 2700 টাকা, আজ 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2900, 2900,
পাঙ্গা খাইব না, কথাটা এলে আর জুড়ে বেড়ে গেছে গা। হ্যাঁ বুঝতে পারছি আমি, হ্যাঁ তাই তো। 29।
দেখতে পাচ্ছেন একদম বেলে মাছ, খুবই সুন্দর তরতাজা বেলে।
2900, 2900, 2900, আর 2900 টাকা, 2900, 3000, আর 3000, আর 3000 এক, 3002, 3001, 3000 2.75, 3000 টাকা, 3000 টাকা। হ্যাঁ দেন।
3000 টাকায় বিক্রি হলো বেলে মাছ, পদ্মা নদীর তাজা বেলে।
ভুলে গেছে আমরা।
তো দেখতে পাচ্ছেন মাছ চলে আসছে, তাজা তাজা মাছ।
কাছের মানুষ দূরে জায়গা হয়। এক টাকাটা নেয় তাড়াতাড়ি, এক টাকা কম। এই বিজয়,
পানি মার, পানি মার, দেখা। এই যে, এই যে
এই এই বিজয়, এক টাকা কম কত? কত মুরব্বী কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার কত?
ভরে গেল।
কত? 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 কত কন্যাকে বুবানি আপনারা? কত? 800, 800, 1100, 1100, 1200, 1200, 1200, বড়িকা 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 বড়িকা, এটা তাজার করে তাজা। 1300, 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 তেড়িকা তেড়িকা, অনেক মাল, এটা কিন্তু মাল আছে 1300।
তুই নে, ওটা আমার নজর তোরা তো 200 কম নিছে রে বেশি। 4200, 4200, আর 100 টাকা, 4100 টাকা। I 4200, I 4200, I 4200, I 4200 1, 4200 2, 4200 1 2 2.5 2.75, I 4201, I 4202, I 4200 টাকা, 4200 1 2 2.5 2.75। আরে বাবা শর্ত কেমন করিস? I 4200, 4200, 4200, I 4201, I জাগার পালাসতে, I 4202, I 4200, I 4200। আলিমে কথা কবে? I 4200, I 4200, I এই উত্তম গেল কই? I 4200 টা পলাইছে। I 4200, I 4200, I 4200, I 4200 করে কেমন দেবো? I 4200, 4200, I 4200, I 4200, I 4200।
4200 টাকায় বিক্রি হলো রিডা, বিশাল রিডা। রিডা মাছটি 4200 টাকায় বিক্রি হলো।
4200 টাকায় বিশাল বড় রিডা। এরকম বড় রিডা মাছ কম পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রিডা মাছ 4200 টাকায় কেনা আছে। খুব সুন্দর।
2400, 2400, মামা 2400, 2400, 2400, 2400, 2400, 26, 26, 26, 27, 27,
সম্মানিত দর্শক, মজা করে ইসা মাছ, তাজা ইসা বিক্রি হচ্ছে, 500 টাকা বলা হচ্ছে।
27, 27, 27, 27, 2700 টাকা মামা, 27 28 মামা, 2700, 2700 টাকা দ্বারা 2.75, 2700 টাকা, 2700 টাকা 3, আমি আর পারি না।
2700 টাকায় বিক্রি হয়ে গেল।
400, 1 2 2.5 2.75, আপনার 500 টাকা, 6500, 6500, 6600, 6600, 700 টাকা, 6701, 6702, 6700, 1 2 2.5 2.75, আয় 6800 টাকা, 800, 6800, 6801, 6802, 6800, 6800।
সম্মানিত দর্শক, একদম পদ্মার পাড়ে পদ্মা নদীর ইলিশ বিক্রি হচ্ছে, 6800 টাকা বলা হচ্ছে।
দানা পড়ছে 500।
সম্মানিত দর্শক, দেখি তাজা তাজা চিংড়িগুলো ছোট পিচ্চির হাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাজা চিংড়িগুলো, তাজা ছোট তাজা চিংড়ি, দেখি কত টাকা বিক্রি হয়।
1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন চিংড়িগুলো ছিটে ছিটে পড়ে যাচ্ছে। কতটা তাজা, কতটা তাজা হলে এরকম ছিটে ছিটে পড়ে যাচ্ছে। দেখেন মাছগুলো একদম থেকে খুবই সুন্দর বিক্রি হচ্ছে।
26, 26, 26, 26, 26, 27 মামা, 27 দেন। এই গুরুটা গেল কত কত দেন? এই যে পালালাইছা, পালালাই 2500, 2500, 2800, 2800, 29, 29, 32, আমি কই না আমার কয় 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3500, 3600, 36, 36, 36, তুই তো আনন্দ তো 3600, 36, 36, 36, গুরু উদয়, 37, 37, 37, 37, 37, 37, কমে নেই, 37 করে, 37, 37, 37, 37, 37, 500 টাকা নেই, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 3900, 3900, 3900, 3900, 39, 39, 39, 39, 39, 4000 টাকা বীর মুক্তিযোদ্ধা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 200 টাকা, 4200, 4200, 4300, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা আমার টাকা দেন।
1900। ওই জায়গাটা দেন তো, আলাম জায়গাটা দেন তো।
তারপরে
এই মাছ আপনার না?
কত কত কত? 1500, 1500, 2000, 2000, 2200, 22, 22, এটা 22, 23, 23, 23, 23, 23, 23, 2400, 2400, 2400, এই যে মামা, 25, 25, পরীক্ষা, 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 2500, 2500, লে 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 লে, 27, 100 কম মামা, 100 কম, 27, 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 2700 টাকা, যারা করে তিন, 2700 টাকা, 2700 টাকা, 27, 2800, 2800, 2800, 2800, 2800, 28, 28, 28, 2800 টাকা, 2800।
কবে নামছেন গাঙ্গে? একদিন তো কইলেন না। কেমন সুযোগ বুঝলাম না আমি।
মামা এরকম করেন না, 2800।